সুযোগ নষ্টের খেসারত দিয়ে ভারতকে হারাতে পারল না বাংলাদেশ। বাংলাদেশ দু'র্দা'ন্ত খেলেও ভারতের মাটিতে জয় পায়নি। এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে জওহরলাল নেহরু স্টেডিয়ামে স্বাগতিক ভারতের বিপক্ষে শূন্য শূন্য ড্র করে মাঠ ছেড়েছে লাল সবুজের দল। ম্যাচের প্রথমার্ধে বেশ কয়েকটি সুযোগ পেয়েও গোলের দেখা পায়নি বাংলাদেশ। ম্যাচটা দিয়ে অভিষেক হয়েছে হামজা চৌধুরীর। তবে বাংলাদেশ দলে বড় চমক ছিল শুরুর একাদশে ছিল না নিয়মিত অধিনায়ক জামাল ভুঁইয়া। তার জায়গায় নেতৃত্ব দেন তপু বর্মন, কিন্তু বাইশ মিনিটে চোট পেয়ে মাঠ ছাড়তে হয় তপুকে। এরপরও বাংলাদেশ বল দখল রেখে ভারতের রক্ষণে চাপ সৃষ্টি করেছে, কিন্তু গোল করতে ব্যর্থ হয়েছে। ম্যাচের প্রথম মিনিটেই গোলের সুযোগ এসেছিল বাংলাদেশের সামনে। ভারতীয় গোলরক্ষক বিশাল কাইথে ভুলে বল পেয়েছিলেন মজিবুর রহমান জনি, কিন্তু ফাঁকা পোস্টে বল রাখতে পারেননি তিনি। নয় মিনিটে শেখ মোরসালিনের ক্রসে শাহরিয়ার ইমন হেড নিলেও লক্ষ্যে রাখতে পারেননি। একুশ মিনিটে আবারও সুযোগ নষ্ট করেন ইমন। মোরসালিনের ক্রস থেকে ছয় গজের বক্সে থেকেও হেড লক্ষ্যে রাখতে ব্যর্থ হন তিনি। উল্টো এই হেড নেওয়ার সামনে ধাক্কা লেগে আহত হন অধিনায়ক তপু বর্মন। কিছুক্ষণ মাঠে থাকার পর শেষ পর্যন্ত চোটের কারণে খেলতে পারেননি তপু। ভারত প্রথম ভালো সুযোগ পায় একত্রিশ মিনিটে। লিস্টন কোলচোর ক্রস থেকে উড়ন্ত সিংয়ের হেড ঠেকান বাংলাদেশের গোলরক্ষক মিতুল বার্মা। ফিরতি শটেও আটকে দেন মিতুল। একচল্লিশ মিনিটে আবারও সুযোগ পেয়েছিলেন জনি, কিন্তু এবার তিনি ব্যর্থ হন। প্রথমার্ধের শুরুতেই লিস্টন কোলাসো আক্রমণে গেলে পিছন থেকে এসে দারুণ ট্যাকেল করেন হামজা চৌধুরী। পঞ্চান্ন মিনিটে লিস্টন আবারও সুযোগ তৈরি করেছিলেন, জনি বাধা দিলেও বলের নিয়ন্ত্রণ নিতে পারেননি। লিস্টনের ক্রস থেকে ছেত্রী হেড নিতে চেয়েও ব্যর্থ হন। একষট্টি মিনিটে বিশাল কাইত আবারও ভুল করে বল তুলে দেন জনির পায়ে, কিন্তু আবারও বাংলাদেশের ফরওয়ার্ড গোলের সুযোগ কাজে লাগাতে পারেননি। ভারতের কোচ মানোলো মার্কেজ পঁয়ষট্টি মিনিটে দুটি পরিবর্তন আনেন, আর তেহাত্তর মিনিটে কর্নার থেকে শুভাশিসের হেড পোস্টের সামান্য বাইরে চলে গেলে রক্ষা পায় বাংলাদেশ। আটাত্তর মিনিটে বাংলাদেশ কোচ হাবিয়ের কাবরেরা মোরসালিন ও হৃদয়কে তুলে এনে মাঠে নামান মোহাম্মদ সোহেল এবং সোহেল রানাকে। চুরাশি মিনিটে সুনীল ছেত্রী হেড নিলেও লক্ষ্যভ্রষ্ট হয়। পরের মিনিটে ছেত্রীকে তুলে নেন ভারত কোচ। যোগ করা সময়ের প্রথম মিনিটে বাংলাদেশ সুযোগ পেলেও কাজে লাগাতে পারেননি। শেষ মুহূর্তে মাঝ মাঠ থেকে সাদ উদ্দিনের বাড়ানো বলে রাকিব হোসেন ভালো অবস্থানে ছিলেন, কিন্তু আর শট চলে যায় অনেক উপর দিয়ে। শেষ পর্যন্ত শূন্য শূন্য ড্র নিয়ে মাঠ ছাড়ে দুই দল। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।